আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জানি আমার মতো আপনারা অনেকে হয়তো এটা চিন্তা করে অবাক হন যে ইসরায়েলের মতো একটা ছোট দেশ কিভাবে এত উন্নত, এত হিংস্র এবং বিশ্ব রাজনীতিতে এত বেশি প্রভাব কিভাবে ফেলছে। আমি আপনাদেরকে বলছি, ইসরায়েলকে একটা ছোট দেশ মনে করবেন না। ইসরায়েল হচ্ছে আমেরিকার একটা অংশ, মানে ইসরায়েল আর আমেরিকা একই দেশ। ইসরায়েল আর আমেরিকার স্বার্থ একই এবং ইসরায়েল আমেরিকা কোনো আলাদা দেশ না, একই দেশ। একজন ইতিহাসবিদ বলেছেন যে Israel is a little America and America is a big Israel. মানে হচ্ছে দুইটা দেশই সেম, জাস্ট হয়তো ভৌগোলিকভাবে দুইটা দেশ বিভিন্ন জায়গায় অবস্থান করছে, তবে দুইটা দেশ কিন্তু একই দেশ। আমেরিকা নিজের স্বার্থ অর্জনের জন্য ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে বসিয়েছে, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য এবং পশ্চিমা স্বার্থ রক্ষার জন্য। আর ইসরায়েল আমেরিকার স্বার্থ রক্ষার জন্য মধ্যপ্রাচ্যে যা যা দরকার তাই করবে, ঠিক আছে? হ্যাঁ, ইসরায়েল নিজেও প্রযুক্তিগতভাবে অনেক উন্নত, তবে আমেরিকা এবং পশ্চিমা সাপোর্ট না পেলে কখনোই ওরা এত বেশি উন্নত এবং এত বেশি বিধ্বংসী, এত বেশি হিংস্র হয়ে উঠতে পারতো না। তাহলে বুঝতেই পারছেন যে নাটের গুরু কে, আসলে কেন এমন হচ্ছে। ধন্যবাদ সবাইকে।